নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন এন্টালি বিধানসভা কেন্দ্রের কামারডাঙ্গা বয়েজ ক্লাবের উদ্যোগে আয়োজিত শ্রী শ্রী চন্ডী পূজা। এন্টালি বিধানসভার সাত নম্বর কামারডাঙ্গা রোডের শ্রী শ্রী চন্ডী পূজা দীর্ঘদিনের প্রাচীন। এলাকার মানুষ পরম্পরা অনুযায়ী মায়ের পূজা করে আসছেন, কিন্তু বর্তমানে উনিশশো সত্তর সাল থেকে এলাকার কামারডাঙ্গা বয়েজ ক্লাব স্থাপিত হয়। ক্লাবের সদস্য সদস্যরা ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে এই পূজা করে আসছেন। পূজার অন্যতম বৈশিষ্ট্য হলো এলাকার মায়েরা ও বোনেরা ঘট ভর্তি ফুল ও জল নিয়ে মায়ের মন্দির থেকে পার্শ্ববর্তী পটারি রোডে গিয়ে দল বেঁধে রাস্তার উপর শ্রী শ্রী সূর্যদেবের উদ্দেশ্যে পূজা দেন। সেখানে তারা ওই ঘট ভর্তি ফুল ও জল সূর্যদেবের নামে রাস্তার উপর ঢেলে দিয়ে সূর্যদেবের পুজো করেন। এছাড়া পুজো উপলক্ষে মায়েরা একে অপরকে সিঁদুর পরিয়ে দিয়ে পরস্পর পরস্পরের মঙ্গল কামনা করেন। পূজা উপলক্ষে পাঁচ দিন ধরে চলে চণ্ডীপাঠ। ধূপের এবং দীপের ধোঁয়ায় এলাকা থাকে মাতোয়ারা। সঙ্গে মায়ের মন্দিরে চলে চণ্ডীপাঠ। মায়েরা সূর্য পূজা করে আসার পর শ্রী শ্রী চণ্ডী মায়ের মন্দিরের পার্শ্ববর্তী গলিতে একটি গাছের নিচে জল ঢেলে প্রকৃতি মাকেও শান্ত করেন। তাদের একটাই প্রার্থনা, মা যেন সকলের মঙ্গল করেন। এবছর পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক স্বর্ণকমল সাহা। তিনি মায়ের চরণে মাল্যদান করার পর কড়া খবরকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন তাই শুনুন এখন।
পুজোটা আমি শুনছি যা বহু পুরনো। আমার ইন্টালি কেন্দ্রের ফিফটি সিক্স ওয়ার্ডটা, এখানকার বাসিন্দারাও বহুদিন থেকে বাস করে। এক একটা পুজো, দুর্গা পুজো যেমন একশো বছর হয়ে গেছে, একশো বছর আগে ভাবুন তখন ব্রিটিশ শাসন ছিল, সেই সময় থেকেই মানুষ এই এলাকায় থাকে। এখন আমরা স্বাধীন ভারতের নাগরিক, আমরা সবাই স্বাধীন ভারতের মানুষ হিসাবে এই পুজোটা এখনও চালিয়ে যাচ্ছি। পরাধীন ভারতে এই পুজোটার মন্দিরটা স্থাপনা হয়েছিল, কিন্তু যারা স্থাপনা করে তারা অবশ্যই নেই এখন, কিন্তু পরবর্তী প্রজন্মের মানুষ সেটাকে পুজোটা চালিয়ে যাচ্ছে অত্যন্ত ধুমধামের সাথে।
সেই পরম্পরাকে যেমন বয়েজ ক্লাব এখন ধরে রেখেছে, সঙ্গে সঙ্গে এলাকার বিধায়ক হিসেবে আপনিও তাদের সঙ্গে সাপোর্ট দিচ্ছেন, কি বলবেন?
আমি তো সবসময় থাকি, মানুষের পাশে থাকাই আমার হ্যাবিট। এটা আমি দীর্ঘদিন থেকে আছি। আমি রাজনীতি জগতে আমারও প্রায় পঞ্চাশ বছর পার করে দিচ্ছি রাজনীতি ক্ষেত্রে। তো আমি মনে করি মানুষের সাথে যত মেশা যায়, তাদের কষ্ট দুঃখ কষ্ট কথা যথাযথভাবে জানা যায়, সেগুলো লাঘব করার জন্য আমরা সচেষ্ট থাকি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলেন যে মানুষের সাথে মিশে থাকতে হবে, তাদের কোথায় সমস্যা জানতে হবে, সমস্যা জেনে সমস্যা সমাধানের ব্যবস্থা করতে হবে আমাদের।
এটা করে এলাকায় উন্নয়ন আমরা করে যাচ্ছি। আমার এমএলএ ফান্ডের টাকা এখানে অনেক লাগা লাগাচ্ছি। মানুষকে সুযোগ সুবিধার মধ্যে থাকতে হবে। বস্তি এলাকার মানুষ তাদের স্বাচ্ছন্দ্যে যাতে বাস করতে পারে, তাদের কোনো রকম বস্তিতে থাকাকালীন নাগরিক পরিষেবা যেটা পাওয়ার উচিত, সেই নাগরিক পরিষেবাগুলো আমরা তাদের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার কথা। তো আমি মনে করি এটা আমাদের কাজ। আজকে এখানে এসে আমার খুব ভালো লাগছে। আমাদের ছেলেরা যারা আমাদের দলীয় কর্মী, তারাও উৎসাহের সাথে এখানে পুজোটা নিয়ে আসে। আমি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সকলে। এলাকার শান্তি শৃঙ্খলা রাখতে হবে।
কামারডাঙ্গা বয়েজ ক্লাবের পুজোর প্রধান উদ্যোক্তা তথা বয়েজ ক্লাবের সম্পাদক রতন রাউত তাদের পুজো সম্পর্কে কি বললেন তাই শুনুন এখন।
উনিশশো সত্তর সালে আমাদের যারা বয়স্করা ছিল তারা করছে, সেইভাবে আমরা পুজোটা করে আসছি। তার পরিবার দেখলাম যে আমাদের কামারডাঙ্গা বয়েজ ক্লাব এই পুজোটা আস্তে আস্তে ঝিমিয়ে পড়েছে। সেই কামারডাঙ্গা বয়েজ ক্লাব উদ্যোগে আমরা এই পুজোটা ওই সত্তরের পর থেকেই আমরা নিই নিয়ে এই যে পুজো, পুজোটা মানে অনেক দূর দূর থেকে যারা মেয়েরা বিয়ে হয়ে গেছে তারা চলে গেছে শ্বশুর বাড়ি, কিন্তু এই পুজো দিন এই দিনটা অপেক্ষা করে থাকে কি আমরা এই দিন এসে আমরা এই পুজোতে আমরা জয়েন করতে পারবো। শুধু তাই নয়, এই পাঁচ দিন ধরে চণ্ডীপাঠ চলবে। তারপরে লাস্ট দিনে আমরা একটা ভোগের বিতরণ করবো, তাতে একশো কেজি চাল বা এ সবাই প্রত্যেকটা ঘরে বা কয়েকভাবে করে আমরা মানে এই উদ্যোগ নিয়ে চলে আসছি। যারা আর যারা ক্লাবে শুধু শুধু আমি না, আমার যারা ছেলে ছেলেরা আছে বা যারা ভাই ভাই এখন তো ভাইপো ভাইপো হয়ে গেছে, আমরা সেইভাবে মানে সবার সহযোগিতা করে আজকে এই চণ্ডীপাঠ, আর আপনারাও সহযোগিতা করছেন। অঞ্চলে বিধায়ক আপনারা দেখেছেন এসছিল, কাউন্সিলরের আসার কথা ছিল কিন্তু সেইভাবে আসতে পারেনি, উনি কোনো কাজে আর এখন রাজনৈতিক প্রচার চলছে সেইভাবে ব্যস্ত হয়েছে বা অন্য কোথায় গেছে। এইভাবেই আমাদের চলছে, আশা করি এইভাবেই আমাদের।
এলাকা এলাকার মায়েরা দল বেঁধে ঘট ভর্তি জল নিয়ে গিয়ে সূর্যদেবের পূজা করেন। এখন শুনুন এক ভক্ত মায়ের কথা।
আজ আপনাদের এখানে চণ্ডী মায়ের পুজো উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি আপনারা মেয়েরা সবাই ঘট ভর্তি জল নিয়ে রাস্তায় গিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে ঢাললেন। এটা কতদিন ধরে হচ্ছে, কেন করছেন এরা?
এটা পূর্বপুরুষ ধরে এখানে এই পুজোটা চলেছে। এবারে এতে আমরা সবাই সম্মিলিত, আমাদের জন্মগ্রহণের আগে থেকে সেই পূর্বপুরুষের পুজোটা আমরা গ্রহণ করে পুজো করে চলেছি। আমাদের পাড়ার ভালো হচ্ছে, সবার ভালো, সেই জন্য আমরা
পুজো উপলক্ষে এখানে কি কি হয়?
কি কি হয়, চণ্ডী পাঠ হয় পাঁচ দিন ধরে, মায়ের ভোগ বিতরণ হয়, আর সব হোম জাপ হয়, সবার শান্তি মঙ্গল কামনা করা হয়।
কমিটির আর এক সদস্য রঞ্জিত সাউ কি বললেন পুজো সম্পর্কে তাই শুনুন এখন।
Karah Khabar.
আমাদের পুজোর অন্যতম বৈশিষ্ট্য আছে কি আমরা এইদিকে জল ভরে লোটায়, তারপরে আমাদের মোড়ে মাথায় যে মা বোনেরা ওইদিকে রাস্তাকে ঠান্ডা করে, ঠান্ডা করার পর আর আবার এসে জল ভরে, ভরার পরে আবার মন্দিরে রাখে, তারপরে নিম গাছের নিচে যে আবার জল দেয়, তারপরে সে নিজে নিজে বাড়ি যেতে পারে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।